আমি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাই।
কি বলছো এসব?
যা সত্য তাই বলছি, কোনটা হালাল কোনটা হারাম সেটা জানি না, আমি তোমাকে যা বলছি তাই করো।
তুমি জানো না বিয়ের আগে এসব করা হারাম? আমি পারবো না। কেন?
যা সত্য তাই বলছি, কোনটা হালাল কোনটা হারাম সেটা জানি না, আমি তোমাকে যা বলছি তাই করো।
আমি পারবো না।
কেন পারবা না? তোমার উপর আমার হক আছে না? আমি এতদিন অপেক্ষা করতে পারবো না।
হুম আছে, কিন্তু বিয়ের আগে এসব কিছু করতে পারবো না। যা করার বিয়ের পরে কইরো। এই নাও, এখানে 1000 টাকা আছে, পতিতালয়ে গিয়ে তোমার খায়েশ মিটাও। আর আজ থেকে তোমার আর আমার সম্পর্ক এখানেই শেষ।
কি বলতেছ এসব?
যে ছেলে বিয়ের জন্য অপেক্ষা করতে পারে না, বিয়ের আগেই শারীরিক সম্পর্ক করতে চাই, সেই ছেলে আমার স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। বিদ্র বর্তমানে কিছু বোন আছে ছেলেদের পাল্লায় পড়ে নিজের দেহকে কুকুরের মতো বিলিয়ে দেই। আসলে বোন যেই ছেলে তর কাছে এরকম প্রস্তাব দিবে তার হাতে 1000 টাকা ধরিয়ে সম্পর্ক সেখানেই সমাপ্ত করে দিবি। কেননা মানুষের পেট ভরে গেলে যেমন আর খাইতে চাই না, ঠিক তেমনি কাউকে একবার ভোগ করে ফেললে তাকেও আর চাই না।